ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল দুনিয়ার সবচেয়ে আলোচিত নামগুলোর একজন, আর তাকেই হয়তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এক বা দুই ম্যাচ মাঠের বাইরে থাকতে হতে পারে। প্রশ্নটা এখন ফুটবল বিশ্বের সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে। আজ আর্মেনিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে খেলেছে পর্তুগাল। জিতলে নিশ্চিত হবে বিশ্বকাপ, ড্র করলেও সম্ভাবনা রয়েছে। কিন্তু এই ম্যাচে রোনালদো নেই। আয়ারল্যান্ডের বিপক্ষে লাল কার্ড দেখায় তাকে বসে থাকতে হচ্ছে। সমস্যা হলো, লাল কার্ডের ন্যূনতম শাস্তি এক ম্যাচ হলেও অপরাধের মাত্রা বেশি হলে শাস্তির মেয়াদ বাড়তে পারে দুই থেকে তিন ম্যাচ পর্যন্ত, আর সেটিই এখন শঙ্কার কারণ। যদি নিষেধাজ্ঞা তিন ম্যাচে গড়ায় তবে বিশ্বকাপে পর্তুগাল উঠলেও গ্রুপ পর্বের এক বা দুই ম্যাচ মিস করতে পারেন রোনালদো। সবচেয়ে বড় ভয়, দল যদি দ্রুত ছিটকে যায় তবে রোনালদোর বিশ্বকাপ শেষ হয়ে যেতে পারে শুরু হওয়ার আগেই। আসলে কি হয়েছিল সেই ম্যাচে? আয়ারল্যান্ডের ওশেয়ারকে কনুই দিয়ে আঘাত করেন রোনালদো। প্রথমে রেফারি দেন হলুদ কার্ড, পরে ডি এ আর এ দেখে সেটি বদলে লাল কার্ড দেখানো হয়, যার মানে রেফারির কাছে ঘটনাটি ছিল গুরুতর। ফিফার শৃঙ্খলা বিধি অনুযায়ী এমন গুরুতর ফাউলের নিষেধাজ্ঞা বাড়তে পারে দুই ম্যাচ পর্যন্ত। আর একটি উদাহরণ ফ্রান্সের চুয়ামেনি, যিনি একই ধরনের ঘটনায় দুই ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন। এখন প্রশ্ন, রোনালদো কত ম্যাচ নিষিদ্ধ হচ্ছেন তা জানা যাবে কবে? ফিফা এ বিষয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা দেয় না। সাধারণত ঘটনার পরবর্তী মাসের শুরুতেই সিদ্ধান্ত আসে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী পাঁচ ডিসেম্বর, যেদিন ঘোষণা হবে ছাব্বিশ বিশ্বকাপের ড্র। এর কাছাকাছি সময়ে রোনালদো ও পর্তুগাল জানতে পারবে নিষেধাজ্ঞার চূড়ান্ত পর্যায়। পর্তুগাল জিতবে কিনা, বিশ্বকাপে রোনালদো খেলতে পারবে কিনা, এখন নজর সেদিকে।